কাকভোরে অগ্নিকাণ্ডে নটি দোকান ভস্মীভূত। ঘটনা বিলোনিয়া মহকুমার বড়পাথারি বাজারে। এক কোটি টাকার অধিক ক্ষয়ক্ষতি হয়েছে বলে খবর। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে প্রাথমিক ধারণা। রাজ্যে ইদানিং শীতের মাত্রা বৃদ্ধি, কার্যত এই মুহূর্তে শীতে জুবুথুবু গোটা রাজ্য। এই আলস্য শীতের কাকভোরে ভয়াবহ অগ্নিকাণ্ডে নটি দোকান সম্পূর্ণভাবে ভস্মীভূত। এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে বিলোনিয়া মহকুমার বড়পাথারি বাজারে। তখনও গভীর নিদ্রাচ্ছন্ন এলাকাবাসী, সর্বত্র নিস্তব্ধতা, পাখিদেরও ঘুম ভাঙেনি। সে সময় হঠাৎ আগুন আগুন চিৎকারে জেগে উঠল গোটা এলাকা। ততক্ষণে আগুনের লেলিহান শিখা নটি দোকানকে গ্রাস করেছে। খবর পেয়ে দমকল বাহিনী দুটি ইঞ্জিন এসে দীর্ঘ প্রচেষ্টায় আগুন আয়ত্তে আনলেও এর মধ্যে দোকানগুলির অস্তিত্ব বিলীন। এই অগ্নিকাণ্ডের ঘটনায় সংশ্লিষ্ট ক্ষতিগ্রস্ত দোকান মালিকদের পথে বসার উপক্রম। তিনটা সাড়ে তিনটা নাগাদ আগুনের সূত্রপাত বলে অনুমানের ভিত্তিতে জানালেন সংশ্লিষ্ট ক্ষতিগ্রস্ত জনৈক দোকান মালিক।
মানে তিনটা সাড়ে তিনটার সময় আমার কাছে ফোন গেছিলো, তখন শুনলাম যে আগুন লাগছে। দৌড়ে এই দেখতেছি যে আমরা দোকানগুলো শাটার বন্ধ, কিন্তু ভিতরে প্রচণ্ড আগুন।
আপনার কি দোকান ছিল?
আমার মোবিল, ব্যাটারি, তারপরে টায়ার, টিউব, এগুলো প্লাস্টিক গুডস, এগুলো আছিল দোকান।
আচ্ছা,
দমকলের ইঞ্জিনিয়ার ছিল
হ্যাঁ, দুইটা ইঞ্জিন আইছে তারপরে চারটার দিকে, একটা রাজনগরের থেকে আইছে, একটা বিলোনিয়ার থেকে আইছে।
কোত্থেকে? আচ্ছা,
তারপরে তারা আইয়া আমরা শাটার টাটার খুলছি, খুললে এবার আগুন মোটামুটি নিয়ন্ত্রণ হবে।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হতে পারে দাদা?
আমার দোকানে ছ সাত লাখ টাকার মতো ইয়ে হয়েছে। এবার সবার মিলে ওভারঅল মনে করেন ষাট টাইট এরকম যাবো। মোবাইল দোকান আছে, বড় মোবাইল দোকান আছে দুইটা, তারপরে মোবিল ব্যাটারির দোকান আরও আছে দুইটা, তারপরে জুয়েলারি দোকান আছে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় মজুমদার।
এক্ষেত্রে একই শেডে নটি দোকান অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেছে বলে জানালেন অপর এক ক্ষতিগ্রস্ত দোকান মালিক।
দোকান আছিল আপনার দোকান?
হ্যাঁ হ্যাঁ, আমার দোকান আছে, পার্টসের দোকান, agro spare parts, power tiller, pump set এইসবগুলি।
এ, কালকের অগ্নিসংযোগে আপনার কত লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আনুমানিক?
ওই তো প্রায় চোদ্দো তেরো থেকে চোদ্দো লাখ টাকার আমার একটা অ্যাসেসমেন্ট।
আপনার দোকানটার নাম কি আসলো?
বৈদ্য স্পেয়ার পার্টস, মৃণাল বৈদ্য।
আর আপনার নাম?
কোন জায়গায় এটা?
এটা বরপাথরি মাস্টারপাড়া, আমার বাড়ি মাস্টারপাড়া, আমরা বাজার হচ্ছে বরপাথরি বাজার,
আচ্ছা।
দক্ষিণ ত্রিপুরা।
কয়টা দোকান আছে এখানে?
এখানে নয়টা দোকান প্রশ্ন করেছে।
আচ্ছা, দোকানগুলোর নাম জানান।
সবটির নাম তো ইয়ে যায় না, সবটি মানে একই একই বিল্ডিংয়ের নয়টা শাটার আছে, নয়টা শাটারই পুরো বিল্ডিং আছে।
ঠিক আছে।
এক।
এদিকে এই অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিগ্রস্ত এক দোকান মালিক ঘটনাস্থলে অসুস্থ হয়ে পড়লেন। তাকে বড়পাথারি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। সে যাই হোক, এই অগ্নিকাণ্ডের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি। অনুমান করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত। Bureau report, news Vanguard.